Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে ঘুমন্ত অবস্থায় বশীকরণ। তো এটা হচ্ছে গিয়ে স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে প্রযোজ্য আর কি। যে যাকে আপনাকে আপনার কাছে পাইবেন তো তারাই আপনি সহজে বশ করতে পারবেন ঘুমন্ত অবস্থায়। তো সেটা কীভাবে করবেন আমি বলে দিচ্ছি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের যদি আপনার কোনো ব্যক্তিগত কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটা করে দেওয়া হবে। তো কাজের কথা সেই কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে এই নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা তৈরি করে নিয়েছি এই বোঝ পাতা, জাফরান, মিশক, কুমকুম, সিঁদুর একসাথে মিশিয়ে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনারা এটা অঙ্কন করবেন বা লিখবেন। মোট তিনটা তাবিজ লিখবেন, ঠিক আছে? তো তিনটা তাবিজ লেখার পরে আপনি করবেন কি, নকশার নিচে হচ্ছে দিবেন ওই ব্যক্তির নাম, যে ব্যক্তিকে আপনি বশ করতে চাইতেছেন তার নাম, তার বাবার নাম, আপনার নাম, আপনার বাবার নাম দিবেন, দিয়ে এটা লিখবেন, ঠিক আছে? তো লিখবেন যে কোনো শুক্রবার সকালে সূর্য উদয়ের আগে, মানে সূর্য ওঠার আগে এটা লিখতে হইব। তো লেখা হয়ে গেলে আপনি করবেন কি, লেখা হয়ে গেলে হয়েছে গিয়ে এই যে তাবিজ আছে, তাবিজ তিনটা থেকে একটা তাবিজ হয়েছে গিয়ে যে ব্যক্তিকে আপনি বশ করতেছেন সে যখন ঘুমে থাকবে তখন তাবিজটা লিখবেন এবং সে ঘুমন্ত অবস্থা থাকা অবস্থায় একটা তাবিজ তার শরীরে নিয়ে শোয়াইবেন, ঠিক আছে? তার শরীরে শোয়াইবেন, শোয়ানোর পর ওই তাবিজটা আপনি তার বেডের নিচে সুন্দর করে লুকিয়ে রেখে দিবেন। একটা তাবিজ আপনার সাথে রাখবেন, আর একটা তাবিজ হচ্ছে গিয়ে আপনি পানির বোতলে ভরবেন, এক পরিষ্কার তিন ঘাটের পানি আনবেন, মানে হয়েছে গিয়ে তিনটা ঘাটের পানি আনবেন, পুকুরের তিনটা ঘাট আছে, তিনটা ঘাট থেকে পানি সংগ্রহ করে বোতলে ভরবেন, বোতলে ভরে ওই বোতলের ভিতরে একটা তাবিজ ভরবেন, তাবিজ ভরে ওই বোতলটা যে কোনো একটা ঘরের এই কোনায় সুন্দর করে রেখে দিবেন, ঠিক আছে? তো ওইভাবে যদি রাখেন দেখবেন যে তিন থেকে চার দিনের ভিতরে ইনশাল্লাহ, মানে এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি স্বামী হোক, স্ত্রী হোক, প্রেমিকা হোক, প্রেমিক হোক, বা যে মানুষটা হোক যারে আপনার বশ করা দরকার, সে আপনার প্রতি বশ হয়ে গেছে। তো কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজ করবেন যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়। আর আমাদের দিয়ে যদি করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই যোগাযোগ করবেন নম্বরে, মোবাইল নাম্বারে করতে পারেন অথবা কমেন্ট বক্সেও বলতে পারেন, অবশ্যই ফ্রিতে এগুলো বলে দেওয়া হইব, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।